আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান হাফিজ এএসসি চ্যানেল হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। আজ আমি আলোচনা করব ইমাম মাহাদির শত্রু হবে কে কে। প্রথমে আমি বলবো, ইমাম মাহাদির কথা বলতে গেলে সর্বপ্রথম শব্দের অর্থ জানা প্রয়োজন। প্রিয় দর্শক ও শ্রোতা, ইমাম শব্দের অর্থ নেতা এবং মাহাদি শব্দের অর্থ হেদায়েত প্রাপ্ত। অতএব ইমাম মাহাদির অর্থ হবে হেদায়েত প্রাপ্ত নেতা। তিনি সৃষ্টি লগ্ন হইতেই মহান আল্লাহ পাক হইতে হেদায়েত প্রাপ্ত। তিনি জন্মের পর কোনো মাদ্রাসা, মক্তব বা কোনো পীর বা শিক্ষক দ্বারা হেদায়েত প্রাপ্ত হবেন না। আবার তাহার ডাক নাম যে মাহাদি হবেন তাহাও ঠিক নয়, তাহার নাম হবে অন্য কিছু, তবে উপাধি হবে মাহাদি। প্রখ্যাত সুন্নি আলেম ইবনে আরাবি তার ফতুহাত আল মাক্কিহা গ্রন্থের ষষ্ঠ খণ্ডে বলেন, উলামারাই হবে ইমাম মাহাদির সবচেয়ে বড় প্রথম শত্রু। আলেমগণ হয়তো অস্ত্র দিয়ে তাহাকে হত্যা করবে না, তবে তাহারা ফতুয়া দিয়ে শত্রুতা করবে। অর্থাৎ বড় বড় নামধারী আলেমগণ ফতুয়া সন্ত্রাস করবে ইমাম মাহাদির সঙ্গে। ইমাম মাহাদি কোন ফেরকা বা দলের লোক হবেন? মুসলমান এখন অনেক অনেক ফেরকা বা মাযহাব ও তরিকার বিভক্ত। কিছু কিছু আলেমগণ এখন তাদের স্বার্থ ও অর্থ ইনকামের উদ্দেশ্যে শত শত ভাষণ তৈরি করছেন, আর প্রতিনিয়ত বহাস, বিতর্ক ও ফতোয়া জারির মাধ্যমে এই সকল ভাষণকে হক প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন। এই সকল দল বা ভাষণগুলো যদি হকের উপর থাকতো তাহলে তো ইমাম মাহাদির পৃথিবীতে আসার প্রয়োজন হতো না। এগুলির মধ্যে বিকৃত করার কারণেই তিনি প্রকৃত ইসলামের ঝান্ডা নিয়ে আবির্ভূত হবেন। তখন তিনি শিয়া, সুন্নি, হাম্বলি, হানাফি, মাযহাবি, লা মাযহাবি, আহলে হাদিস, আহলে কোরআন, দেওবান, খারেজি খারেজি, ফারায়েজি, ওয়াহাবি, আজহারি, মাদামি মাদানি, আলিয়া বা কওমি মাদ্রাসায় সবাইকে ডাক দিয়ে বলবেন, যে, হে নামধারী মুসলিমরা, তোমরা কেহই প্রকৃত ইসলামের মধ্যেই নয়। তোমরা ইসলামের যত ভার্সন বানাইয়াছ সবগুলি বিকৃত করে ফেলেছ। আমি এখন যেটা বলবো সেটা অনুসরণ করো। আর একথা শোনার পরেই আলেমদের প্রতিক্রিয়া কি হবে জানেন? তখনই তিনি ফতোয়া সন্ত্রাসীতে পড়বেন। ইমাম মাহাদি ইমাম মাহাদি না, আপনি বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন। দেখবেন একদল আলেম আপনার অপবাদ দিবে, আপনি মুসলমানদের ইমান নষ্ট করিতেছেন। আরেক দল বলবে আপনি কুফরি করিতেছেন। অন্য দল বলিবে আপনি ইহুদিদের দালাল। আরেক দল ওয়াজ মাহফিলে আপনার মাথার মূল্য নির্ধারণ করবে। আরেক দল আপনার মাথার মূল্য নির্ধারণ করে ফতোয়া জারি করবে। ইমাম মাহাদিকেও এসব পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আমাদের আলেমরা তেরোশো বছর ধরে কোরআন হাদিসের ব্যাখ্যা দিতেছেন, ইহার মধ্যে তাহাদের ইনকামের অর্থ ও নিজেদের আধিপত্য বিস্তারের জন্য কিছু কিছু ভ্রান্ত মতবাদ ঢুকাইয়া আছেন। পীর মাশায়েখ ওলি আউলিয়াগণ আর এদের উপর যখন ওহী নাজিল হয় না, সেহেতু কিছু ভুল ভ্রান্তি হওয়া স্বাভাবিক জেনেও তারা সেটা স্বীকার করবে না। অতএব সমস্যা হলো, ইমাম মাহাদি যখন এগুলি সংস্কারের চেষ্টা করবেন তখন আলেমগণ খুশিতে আত্মহারা হয়ে মেনে নিবেন না, উল্টা ফতোয়া ফতোয়ার বাণী ছুড়ে মারবেন ইমাম মাহাদির দিকে। তাই জানতে ইউটিউব চ্যানেল Hafiz A S C দেখুন, মানুষ কবে মানুষ হবে এটা। এখানে আমি তুলে ধরেছি তুমি কোন দলের লোক, তুমি কোন পার্টির লোক, তুমি কোন হুজুরের লোক, তুমি কোন পীরের লোক। একটাই তো কথা, তুমি কোন পার্টির লোক। কারণ আপনি যত ভালো বা সত্য কথাই বলুন না কেন, বর্তমান মুসলমানেরা দেখবে আপনি তাহার দলের লোক কিনা, আপনি তাহার পীরের মুরিদ কিনা। মিলে গেলে চুরি করলেও সেটা সঠিক প্রমাণের চেষ্টা করবে, আর মিল না হলে যত ভালো কথাই বলেন আর ভালো কাজই করেন তাহার বিরোধিতা করবে। আপনি ভ্রান্ত আকীদার বিশ্বস্ত, আপনি মুনাফেক, আপনি কাফের ইত্যাদি ইত্যাদিতে ভূষিত করবে। আর ইমাম মাহাদি বাংলা ভাষায় বা ইংরেজি ভাষায়, আরবি ভাষায়, ফার্সি ভাষায়, হিন্দি ভাষায় না চাইনিজ ভাষায় আসবে তাহার কোনো নির্দিষ্ট ধারণা দেওয়া নাই। এবং তাহার শিক্ষাগত যোগ্যতা কওমি মাদ্রাসায় হবে না আলিয়া মাদ্রাসায় হবে কোথাও তাহার কোনো উল্লেখ করা নাই।
আমি ধরেই নিলাম তিনি বাংলাদেশে এসেছেন, তিনি কি জামাত ইসলামী করবেন না বাংলাদেশ ইসলামী চরমোনাই করবেন? তিনি আটরশির মুরিদ হবেন না ফুরফুরার মুরিদ হবেন? তিনি মানিকগঞ্জের মুরিদ হবেন না তিনি সরসিনার মুরিদ হবেন? তিনি দেওয়ানবাগির মুরিদ হবেন না তিনি অলিপুরীর মুরিদ হবেন? না তিনি চরমোনাই পীরের মুরিদ হবেন? না তিনি কোথায় দীক্ষা নেবেন তারই কোনো গ্যারান্টি নাই। ইমাম মাহাদিকে মনোনীত করবেন আল্লাহ তাআলা নিজেই। আল্লাহ যখন কাউকে মানব জাতির মুক্তির জন্য মনোনীত করেন তখন তিনি তাহার ভাষা দেখেন না, লেবাস দেখেন না, শিক্ষাগত যোগ্যতাও দেখেন না। তিনি কোনো নির্দিষ্ট মসজিদের বেতনভুক্ত ইমামও হবেন না। এখন প্রশ্ন আমাদের, আলেমগণ কি যে কোনো সাধারণ লোককে ইমাম মেনে নিতে পারবেন? উত্তর আপনাদের উপর ছেড়ে দিলাম। যেখানে কোরআন হাদিসের কথা বলতে গেলেই আমাদের দেশের আলেমগণ অনধিকার চর্চা বলে থাকেন, দোষ দেখান ছোট দাড়ি, ছোট পাঞ্জাবি, মাথায় পাগড়ি নাই কি পাগড়ি আছে সেটা। অথচ ইমাম মাহদি মাদ্রাসায় লেখাপড়া করবেন, মুফতি মাওলানাদের মতো লেবাস ধারণ করবেন, তাহার কোনো উল্লেখ কোথাও নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর ইহুদি আলেমগণ এরকম সমস্যায় পড়েছিল। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সব কিছু জেনেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিল। তিনি ইহুদি সম্প্রদায়ের মধ্যে না আসার কারণে ইহুদি আলেমগণ বা তিনি ইহুদের বংশ আসে নাই এবং ইহুদিদের পক্ষও নিলেন না, তিনি নিলেন সত্যের পক্ষে। তিনি ইহুদি পৌত্তলিক ধর্ম ব্যবসায়ীদের গোমর ফাঁস করে দিলেন। ইহুদি আলেমগণ বা ধর্মনেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা শুরু করে দিলেন, তাহাকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত শুরু করে দিল। এরকম ঘটনা যে ইমাম মাহাদির ব্যাপারেও ঘটবে না তাহারই বা গ্যারান্টি কোথায়? আরবের বাগা বাগা ধর্মনেতাদের বাদ দিয়ে আল্লাহ এমন একজন কুরাইশ যুবককে নবী করেছিলেন যিনি লিখতেও পড়তে পারতেন না। একইভাবে বর্তমান বাঘা বাঘা জাদ্রেল আল্লামা শায়েখদের বাদ দিয়ে আল্লাহ যদি অন্য বংশের অন্য কাউকে ইমাম মাহাদি হিসেবে মনোনীত করেন, আর সেই মানুষটি যদি বলেন বর্তমান আলেম বর্তমান আলেমগণ যে ইসলাম শিক্ষা দিতেছেন সেটা প্রকৃত ইসলাম নয়, ইহার ভিতর কিছু কিছু বিকৃতভাবে জানানো বা বোঝানো হয়েছে, তাহলে তখন ইমাম মাহাদির পরিস্থিতি কেমন হবে তা বুঝতে পণ্ডিত হবার দরকার হয় না। নিশ্চয় তিনি ফতোয়া সন্ত্রাসে পতিত হবেন।
আপনারা ইতিহাস দেখেন, যুগে যুগে যখন ই নবী রাসূল গণ মানুষের জন্য হেদায়েত নিয়ে এসেছিলেন, তখনই নিজেদের কায়েমি স্বার্থ হারানোর ভয়ে সেই নবীর বিরোধিতা করেছেন, নবীকেই ভণ্ড, ধর্ম বিরোধী ইত্যাদি আখ্যা দিয়েছেন, আর তদ্রূপ ইমাম মাহাদিকেও দোষারোপ করবে। তবে যে সকল আলেমগণ নিজের আধিপত্য প্রতিষ্ঠা বা অর্থলোভী বেহেশত বিক্রিতে নিমজ্জিত না থেকে সঠিক ইসলামের উপর প্রতিষ্ঠিত আছে এবং সব দলাদলি বাদ দিয়ে সত্য ও ন্যায়ের উপর আছে, এ সকল আলেমগণ ও জনসাধারণ সহজেই ইমাম মাহাদিকে অনুসরণ করবে। আর আধিপত্য প্রতিষ্ঠিত হুজুর, পেশা পোশাকধারী হুজুর, বেহেশত বিক্রি করা হুজুর সবাই ইমাম মাহাদির শত্রু হবেন। মনে রাখবেন, আপনার নিজের অক্লান্ত পরিশ্রমে, নিজের চেষ্টায় ও নিজের জিহাদ এবং ইবাদতের মাধ্যমেই আল্লাহর নিকট হইতে বেহেশত পাবেন। ইমাম মাহাদির সঙ্গী হবে কারা? যারা সত্যনিষ্ঠা আলেম, তাহারা যেহেতু ধর্ম ব্যবসা করেন না, অতএব তাহাদের স্বার্থ হারানোর কোনো ভয় থাকবে না। তারা হেদায়ার সন্ধান বা দাওয়াত পাওয়া মাত্রই গ্রহণ বা লুফে নিতে পারবেন। ইমাম মাহাদিকেও তারা অতি সহজে চিনতে পারবেন এবং তার হাতে বয়াত গ্রহণ করবেন। তারা হবেন ইমাম মাহাদির সৈনিক, আর ধর্ম ব্যবসায়ীরাই হবেন ইমাম মাহাদির শত্রু। তবে ধর্ম ব্যবসায়ীরা শেষ পর্যন্ত ইমাম মাহাদির পথ রুদ্ধ করতে পারবেন না। তিনি সঠিক সংগ্রাম করে সত্যের বিজয় ছিনিয়ে আনবেন, প্রকৃত ইসলামের পতাকা উড়াবেন সারা পৃথিবীতে। প্রিয় দর্শক, আপনাদের নিকট এই ঘটনাটি সত্য মনে হলে বা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখা ও শোনার জানার সুযোগ করে দিন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।